আজকে ওই ফিলিস্তিনদের মুসলমানদের উপরে যেই লাঞ্ছনা গঞ্জনা, ওই ছোট্ট ছোট্ট নবজাতক শিশুগুলোকে, আজকে আমাদের মা বোনদেরকে ওই চেচনিয়া বসনিয়ার মুসলমানদের উপরে আজকে যেই লাঞ্ছনা হচ্ছে, যেই গঞ্জনা হচ্ছে, যেই অত্যাচার হচ্ছে, আপনি কি মনে করছেন আপনি বাংলাদেশের মাটিতে বসে বসে ওই মসজিদের ভিতরে শুধু আল্লাহ আল্লাহ বলবেন আর আল্লাহ শুনে নেবে? প্রতিবাদ করতে হবে না হবে না বলেন? আজকে আমাদের বাংলাদেশে যাদেরকে আমরা জামাইয়ের আদরে রাখলাম, ওই ইসকনের দালালেরা আজকে আমাদের উপরে যেইভাবে নির্যাতন করছে, ওই 5ই আগস্টের দিন আমরা তাদের মন্দিরে পাহারা দিলাম। বলেন তো আমরা কি মন্দিরকে সাপোর্ট করি নাকি? আমরা মূর্তি পূজা করি নাকি? কিন্তু আমাদের অপবাদের জন্য, আমাদের উপরে অপবাদকে চাপিয়ে দিবে, এই জন্য সেই দিন 5ই আগস্টে আমরা সেই দিন মন্দির পাহারা দিয়েছিলাম। আর আজকে ওই ইসকনের দালালেরা আজকে আমাদের মুসলমানদের মসজিদগুলো ভেঙে চারমুচার করে দিচ্ছে। কথা ঠিক কিনা? আজকে ইহুদির দালালেরা আজকে মুসলমানদের বিরুদ্ধে, ওই ইহুদির দালালেরা শুনে রাখো, ওই ইসকনের দালালেরা শুনে রাখো, আজকে আমাদের কাছে যে কোরআন আছে, হাতিয়ার আছে, এই কোরআন যদি আমরা বক্ষে ধারণ করি, আর এই কোরআন দিয়ে যদি সমাজ গঠন করি, এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র কায়েম করি, তাহলে আজকে এই কোরআনের বিরোধিতা যারাই করবে, কোরআনের আলোকে যারা নিভিয়ে দিতে চায়, তারা নিজে নিজেই নিভিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা আমার আলোকে, এই কোরআনের আলোকে যারা নিভিয়ে দিতে চায়, নিভিয়ে দেওয়ার ষড়যন্ত্র যারা করেছে, বাংলাদেশে নয় সারা বিশ্বে যারা এই কোরআনকে নিভিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে, তারা আস্তে আস্তে নিজেরাই নিভিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. আমরা কি পড়ে নিতে পারবো? أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. আল্লাহু আকবার। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يأتي على الناس زمان ويصلون في المساجد وليس فيه مؤمن. رواه المسلم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه ابن ماجه. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. باطل سے دبنے والے، باطل سے دبنے والے، اے آسماں نہیں ہم، تو فرق کر چکا رے تو हमारा है। সমস্ত তারিফ প্রশংসা যাবতীয় গুণগান সেই মহান সৃষ্টিকর্তার, যে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে একটি জান্নাতের বাগানে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সেই মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া সুজুদ আদায় করি, আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। শতকোটি দুরুদ ও তাসলিমা শান্তির ধারা বর্ষিত হোক মানবতার কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানায়ক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত হাজিরিন, ইসলামপুর যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের শেষ রজনী 2 দিন ব্যাপী আজকের সভার মঞ্চের মুখ মনিষ্ঠ আজকের সুযোগ্য সভাপতি আমার শ্রদ্ধেয় শিক্ষক, আল্লাহ তাআলা যেন আমার শ্রদ্ধেয় শিক্ষককে মাওলানা সাইদুর রহমান সাহেব, তাকে আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করেন, বলি আমিন। আমাদের মাঝ থেকে অনেকে দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাআলা তাদের কবরগুলোকে যেন জান্নাতের বাগানে পরিণত করে দেন, বলি আমিন। আমরা কোথা থেকে কথা শুনবো? কোরআন থেকে। কথা বলেন কোরআন থেকে। কথা বলেন কোথা থেকে কথা শুনবো? কোরআন থেকে কথা শুনতে আপনারা কি রাজি? কারা কারা রাজি হাত তুলে দেখেন তো আল্লাহকে একটু। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। আলহামদুলিল্লাহ, আমাদের সবাইকে কবুল করুক, বলি আমিন। আমাদের চাঁপাইনবাবগঞ্জের মাটি ইসলামের জন্য খাঁটি, বলেন ঠিক কি না? আজকে যারা এই আয়োজন করেছে আমার সম্মানিত যুবক ভাইয়েরা, আল্লাহ তাআলা তাদের হায়াতে তয়বা দান করে, বলে আমিন। আজকে বাংলাদেশটা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব আজকে যুবকদের জন্য গোলাপ ফুল ফুটেছে, এটা কি আপনারা দেখতেছেন না? আজকে যুবকরাই, শুধু আজকে নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা ছিলেন তারা ছিলেন যুবক। তারা কে ছিলেন? যুবক। যুবকদের কর্তৃত্ব, যুবকদের অবদান অনেক বেশি। আল্লাহ তাআলা আমার যুবক ভাইদেরকে কবুল করুক, বলি আমিন। এই মাহফিলটা প্রতি বছর হোক, এটা কি আপনারা চান?
চান তো নাকি? এই যে যুবকরা আজকে এই আয়োজন করেছে, কোরআনের মাহফিলের আয়োজন করেছে, ইচ্ছা করলে তো আমার যুবক ভাইয়েরা একটা যাত্রার প্যান্ডেল বানাতে পারতেন, পারতেন না? পারতেন। কিন্তু আমার যুবক ভাইরা আজকে তারা সেই অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বাঁচার জন্য পাপকে ঘৃণা করে এই কোরআনের মাহফিলের ব্যবস্থা করেছে, আর আমরা শোনার জন্য এসেছি বলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, বলি আমিন। আমার পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আমার সামনে উপবিষ্ট মায় মুরব্বী, যুবক তরুণেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে কথা হবে কোরআন থেকে। আজকের বিষয়টি হচ্ছে তাফসিরুল কোরআন মাহফিল। কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, আজকে তাফসিরের নামে আজকে কেসা কাহিনী, আজকে মানুষ কোরআন থেকে কথা শুনতে পায় না, এই জন্য কোরআনমুখী হয় না মানুষ। কথা বলেন ঠিক কিনা? আজকে তাফসিরের নামে কেসা কাহিনী, গজল, বিভিন্ন ধরনের উপন্যাস উপঢৌকন দিয়ে আজকে এই মঞ্চকে ভরে দেওয়া হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআন থেকে, যারা আমার আয়াত থেকে মুখ ফিরিয়ে নিল, মুখ ঘুরায়া নিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাদের রিজিককে সংকীর্ণ করে দিব। আর আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদেরকে অন্ধ করে উঠাবো। তাহলে আমরা কি অন্ধ হয়ে কিয়ামতের মাঠে উঠতে চাই? চান আপনারা? চান? কেউ চায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআন থেকে, যারা আমার ইসলাম থেকে, যারা আমার আয়াত থেকে মুখ ফিরিয়ে নিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে তাদের রিজিককে সংকীর্ণ করে দিব, কমায়া দিব। আজকে মনে হয় অনেক টাকার মালিক হয়েছে, অনেক গাড়ির মালিক হয়েছে, অনেক সম্পদের মালিক হয়েছে, মনে হয় আমরা মনে করি ওই লোকটা অনেক বড় লোক হয়ে গেছে, ধনী হয়ে গেছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা এই কোরআন থেকে মুখ ফিরিয়ে নিল, আমার ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের দুনিয়াতে কি করব? রিজিকটাকে সংকীর্ণ করে দিব।
আর শুধু রিজিককে সংকীর্ণ করব না, আমি আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ করে আমি আল্লাহ উঠাবো। আল্লাহ রব্বুল আলামিনকে সেই দিন বলবেন, আয় রব্বুল আলামিন, দুনিয়াতে তো আমাদের চোখ ছিল, কি ব্যাপারটা আজকে আমাদেরকে অন্ধ করে কেন উঠানো হলো? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও মানুষরে শুনে রাখো, তোমাদের সামনে ওই কোরআনের কথা হচ্ছিল, তোমাদের কর্ণকুহরে কোরআনের আয়াতগুলোকে পৌঁছে দেওয়ার জন্য ওই ইসলামপুরের যুবকেরা তোমাদের কোরআন শোনার জন্য ব্যবস্থা করেছিল, কিন্তু সেই দিন তোমরা কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে, তোমরা বাড়িতে বসে আড্ডা দিয়েছিলে, তোমরা বাজারে বসে সময় নষ্ট করেছিলে, তোমরা বিভিন্ন চায়ের দোকানে গল্পগুলো যে তোমরা সময় নষ্ট করে দিয়েছিলে, এই জন্য সেই দিন তোমরা কোরআন শোনো নাই, সেই দিন কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে। এই জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আজকে কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠালাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। কথাকার একটু জবাব দিবেন, কথাকার? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, সেই দিন তোমরা যেমন দুনিয়ার জমিনে আমাকে ভুলে গিয়েছিলে, আজকে আমিও আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাদেরকে ভুলে গেলাম। আজকে তোমরা যেমন ভাবে দুনিয়াতে আমাকে ভুলে গিয়ে তোমরা ওই মুয়াজ্জিনের ডাকে সাড়া না দিয়ে মসজিদে না যাও, তোমরা বাজারে চলে যাও, ওই মুয়াজ্জিন তোমাদেরকে ডাক দিয়ে বলেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে আসো। তোমরা কল্যাণ বুঝো নাই, কল্যাণ তোমরা চাও নাই। আজকে লক্ষ লক্ষ টাকা খরচ করে তোমাদেরকে কোরআন শোনানোর জন্য, কোরআন বোঝার জন্য, কোরআনের প্রেমিক বানানোর জন্য এই আয়োজন তোমাদেরকে করেছিলে, কিন্তু সেই দিন তোমরা আমাকে ভুলে গিয়েছিলে, আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকেও ভুলে গেলাম। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি ভুলে যায় তাহলে আর কোথাও জায়গা পাবেন? পাবো কোথাও জায়গা? তাহলে আজকে আমাদেরকে কোথায় আসতে হবে বলেন তো? কোরআনের প্রেমিক হতে হবে। কোরআনের প্রেমিক হতে হলে দুনিয়াতে কষ্ট করা লাগবে। কষ্ট করতে চান আপনারা? তাহলে কষ্ট করতে গেলে, ফজরের সলাত আদায় করতে গেলে এত কনকনে শীতে আমাকে উজু করে সলাত আদায় করতে হবে, হবে না? তাহলে কষ্ট করলে আমার লাভ আছে। লাভটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস ওয়াল আব উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ছুটতে থাকো, দৌড়াতে থাকো, প্রতিযোগিতা করতে থাকো, তোমাদের জীবনের পাপগুলোকে মোচন করার জন্য আল্লাহর দিকে ছুটতে থাকো। যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পাপগুলোকে মোচন করে দিবেন, আর পাপগুলি মোচন করে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাদেরকে যেই পুরস্কারটা দিবে সেই পুরস্কারটা হলো আরদু হাসসামাওয়াতু ওয়াল আরদ, আকাশ এবং জমিনের ব্যবধান। আকাশ এবং জমিনের ব্যবধান যতখানি, আল্লাহ রব্বুল আলামিন সেই জান্নাতের বিশালতার কথা বলেছেন, সেই জান্নাত আল্লাহ রব্বুল আলামিন উইদ্দাতিল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এই জান্নাতের ব্যবস্থা করে রেখেছে। তাহলে জান্নাত যদি পেতে চান কষ্ট করা লাগবে কিনা? কষ্ট করতে হবে তো। একটা সিগারেটের দাম 5 টাকা থেকে নিয়ে 25 টাকা 30 টাকা পর্যন্ত, তাই না? তো বলেন তো, সিগারেট খেলে উপকার না ক্ষতি? দুই ধরনের ক্ষতি, এক আর্থিকের ক্ষতি হলো আর এক শারীরিক ক্ষতি হলো, তাই না? আর নামাজ পড়লেন, উজু করে নামাজ পড়লেন, কষ্ট করলেন, কষ্ট করার পরে আপনার পুরস্কার দুনিয়াতে সম্মান আর পরকালে জান্নাত, তাই না? তাহলে দুটা আপনার প্লাস পয়েন্ট জান্নাত থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলেন, যারা আমাকে ভয় করে দুনিয়াতে চলবে, সদা সর্বদা ভয় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য দুইটা জান্নাতের বাগান তৈরি করে রেখেছি। একটা হলো মণি মুক্তা মাণিক্য দ্বারা জান্নাত, আর আরেকটা জান্নাত মানুষের মন যা চাইবে সেই জান্নাত দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনটা ধন্য করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আমরা জান্নাত চাই তো নাকি? জান্নাত সবাই চান? তাহলে জান্নাত পেতে হলে কষ্ট করা লাগবে। দুনিয়াতে জান্নাত পেতে হলে কষ্ট করা লাগবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস বুখারী মুসলিমের, আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানা। কি বলেন তো? জেলখানা।
আর কাফেরদের জন্য হলো দুনিয়াটা হলো জান্নাত, আরামের জায়গা। তাদের নামাজ নাই, রোজা নাই, ইসলাম নাই, কিছু নাই। আর মমিনের জন্য দুনিয়াতে জেল আছে, জরিমানা আছে, কষ্ট করা লাগবে, সময়ে জীবন দেওয়া লাগবে। এটা হলো মমিনের জন্য পরীক্ষা, মমিনের জন্য জেলখানা। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষ শুনে রাখো, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন এই জমিনটা কম্পিত হয়ে যাবে, যখন এই জমিনকে ঝাঁকুনি দেওয়া হবে, যখন এই জমিনকে আঘাত করা হবে, যখন জমিন কম্পিত হয়ে যাবে, কম্পন সৃষ্টি করে দিবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এই জমিনের ভিতরে যা কিছু আসে সেই জমিন সব কিছু উদ্ঘাটন করে দিবে। আপনি কার বিরুদ্ধে কথা বলেছেন, কোন জায়গায় কথা বলেছেন, কার বিরুদ্ধে অন্যায় সাক্ষী দিয়েছেন, এই জিহ্বা দিয়ে আপনি কার বিরুদ্ধে কথা বলেছেন, কার বিরুদ্ধে স্লোগান দিয়েছেন? আজকে যদি আপনার স্লোগানটা হয় কোরআনের পক্ষে, তাহলে আপনার জন্য ওই জমিনটা আপনার জন্য সাক্ষী হয়ে যাবে। আর যদি আপনি কোরআনের বিরুদ্ধে স্লোগান দিয়ে থাকেন, ওই আলেমদের বিরুদ্ধে স্লোগান দিয়ে থাকেন, ইসলামের বিরুদ্ধে যদি স্লোগান দিয়ে থাকেন, তাহলে আপনার জন্য ওই জমিনটা সেই দিন আপনার জন্য বিপদ হয়ে যাবে। সেই দিন জমিন সব কিছু উদ্ঘাটন করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা, সেই দিন লিল্লাহে তাকবীর,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফিলিস্তিন ফিলিস্তিন, লিল্লাহি তাকবীর।
ঘরে জালো, জিন্দাবাদ, আল্লাহু আকবার। আমার যুবক ভাইদের কবুল করুন, বলি আমিন। শোনাচ্ছিলাম কোরআন থেকে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই দিন মানুষেরা বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, কি ব্যাপার, কি হয়ে গেল, জমিন কি ব্যাপার, সব কিছু উদ্ঘাটন করে দিল, জমিন সব কিছু খবর দিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিনকে আমি হুকুম করেছি, এই জমিনের উপরে যাহা কিছু হয়েছে, যাহা কিছু ঘটনা ঘটেছে, এই জমিন সব কিছু ঘটনা উদ্ঘাটন করে দিল। আজকে ওই ফিলিস্তিনদের মুসলমানদের উপরে যেই লাঞ্ছনা গঞ্জনা, ওই ছোট্ট ছোট্ট নবজাতক শিশুগুলোকে, আজকে আমাদের মা বোনদেরকে ওই চেচনিয়া বসনিয়ার মুসলমানদের উপরে আজকে যেই লাঞ্ছনা হচ্ছে, যেই গঞ্জনা হচ্ছে, যেই অত্যাচার হচ্ছে, আপনি কি মনে করছেন আপনি বাংলাদেশের মাটিতে বসে বসে ওই মসজিদের ভিতরে শুধু আল্লাহ আল্লাহ বলবেন আর আল্লাহ শুনে নেবে?
প্রতিবাদ করতে হবে না হবে না বলেন? আজকে আমাদের বাংলাদেশে যাদেরকে আমরা জামাইয়ের আদরে রাখলাম, ওই ইসকনের দালালেরা আজকে আমাদের উপরে যেইভাবে নির্যাতন করছে, ওই 5ই আগস্টের দিন আমরা তাদের মন্দিরে পাহারা দিলাম। বলেন তো আমরা কি মন্দিরকে সাপোর্ট করি নাকি? আমরা মূর্তি পূজা করি নাকি? কিন্তু আমাদের অপবাদের জন্য, আমাদের উপরে অপবাদকে চাপিয়ে দিবে, এই জন্য সেই দিন 5ই আগস্টে আমরা সেই দিন মন্দির পাহারা দিয়েছিলাম। আর আজকে ওই ইসকনের দালালেরা আজকে আমাদের মুসলমানদের মসজিদগুলো ভেঙে চারমুচার করে দিচ্ছে। কথা ঠিক কিনা? আজকে ইহুদির দালালেরা আজকে মুসলমানদের বিরুদ্ধে, ওই ইহুদির দালালেরা শুনে রাখো, ওই ইসকনের দালালেরা শুনে রাখো, আজকে আমাদের কাছে যে কোরআন আছে, হাতিয়ার আছে, এই কোরআন যদি আমরা বক্ষে ধারণ করি, আর এই কোরআন দিয়ে যদি সমাজ গঠন করি, এই কোরআন দিয়ে যদি রাষ্ট্র কায়েম করি, তাহলে আজকে এই কোরআনের বিরোধিতা যারাই করবে, কোরআনের আলোকে যারা নিভিয়ে দিতে চায়, তারা নিজে নিজেই নিভিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা আমার আলোকে, এই কোরআনের আলোকে যারা নিভিয়ে দিতে চায়, নিভিয়ে দেওয়ার ষড়যন্ত্র যারা করেছে, বাংলাদেশে নয় সারা বিশ্বে যারা এই কোরআনকে নিভিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে, তারা আস্তে আস্তে নিজেরাই নিভিয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআনের কাছে এসে আত্মসমর্পণ করা লাগবে কিনা বলেন? লাগবে না? তাহলে কোরআনের সমাজ কায়েম হোক, এটা কি আপনারা চান? কোরআন দিয়ে, ইসলাম দিয়ে আমাদের সমাজ, আমাদের যুবকেরা, আমাদের বৃদ্ধরা, আমাদের কল কারখানা, ব্যবসা বাণিজ্য চলুক, এটা কি আপনারা চান? চাই আমরা সবাই চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলি আমিন। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের এই ইসলামপুর যুব সমাজকে যেন কবুল করে, বলি আমিন। এই আয়োজন যারা করেছে, আল্লাহ তুমি তাদের সকলকে হায়াতে তয়বা দান করো, আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝ থেকে অনেকে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা তুমি সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। আমার শ্রদ্ধায় ভাজন, আমার বাপ সমতুল্য, উনি দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে, নাসিরউদ্দিন চেয়ারম্যান, ওনার ছেলে তোতা, আমার ভাইয়ের একেবারে খুব ক্লোজ বন্ধু। আল্লাহ তাআলা যেন সে চেয়ারম্যানকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করি, বলি আমিন।